ওটা যাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. দেখতে দেখতে চলে এসেছে কুরবানী ঈদ। ঈদের আর মাত্র ছয় দিন বাকি, তাই আমিও চলে এসেছি গাবতলী কোরবানি গরুর হাটে। তো দেখতে পাচ্ছেন হাটে এখানে কত গরু আছে, ঠিক আছে। তো আজকে আমরা দেখব যে গাবতলী গরু হাটে গরু কেমন দামে কেনা বেচা হচ্ছে, আর ছোট বড় গরু, মাঝারি গরু, সেগুলোর দামের একটা আইডিয়া আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো বেশি কথা না বলে চলুন আমরা শুরু করছি। আর আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। তো আমরা চলে এসেছি হাটের মধ্যখানে। তো এখন আমরা একটু এক ভাইয়ের সাথে কথা বলবো, দেখি গরুর দাম কেমন চলতেছে বর্তমানে। তো চলুন একটু জানা যাক। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি এসেছি সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে, ওকে। তো আপনি কয়টা গরু আনছেন?
আছে চার পাঁচটা আছে।
চার পাঁচটা। আচ্ছা, এখন বেচা কিনা কেমন চলতেছে হাটের, কেমন একটা অবস্থা?
এখন মোটামুটি টুকটাক ভালোই চলতেছে, মানে পুরো গরু আসে নাই তো এখনো, এই জন্য টুকটাক হচ্ছে বেচা কিনি মোটামুটি ভালোই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাস্টমার একটু কম বোধ হয় না, কয়েকদিন পরে হয়তো আর একটু জমবে।
হ্যাঁ, একটু কম। জি হ্যাঁ।
আচ্ছা, এইখানে যে মোটামুটি গরুগুলো দেখতেছি, এগুলো কি আপনাদের সবাই সিরাজগঞ্জের ওদিকেরই গরু?
না, আছে বিভিন্ন জায়গার আছে।
বিভিন্ন জায়গার আছে।
জি, সিরাজগঞ্জের আছে, আবার অনেক দেশের আছে।
তো এখন বর্তমানে মানে এই হাটে কিরকম দামের গরুগুলো পাওয়া যাচ্ছে সবচেয়ে বেশি, কোন রেট থেকে কোন রেট দামটা?
আছে পাঁচ লাখ টাকার মতো গরু আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচ লাখ টাকা থেকে।
হ্যাঁ,
আর সর্বনিম্ন যদি কেউ কিনতে চায় কমের ভিতরে, কত ভিতরে কিনতে পারবে?
আশি।
আশি থেকে শুরু করে মোটামুটি পাঁচ লাখ বা এর উপরে চাইলে ইনশাল্লাহ সে নিতে পারবে।
হুম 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 হ্যাঁ, এটা হবে, হ্যাঁ নিতে পারবে।
আসসালামু আলাইকুম, আপনি কয়টা গরু আনছেন?
ওয়ালাইকুম আসসালাম। এখন ছয়টা গরু আনছি।
এই গরুগুলা কোথা থেকে আনা হয়েছে?
এক গরু পাবনা বেড়া থেকে আনা আছে।
আচ্ছা, এখন মানে হাটের কি অবস্থা, মানে বেচা কিনা কেমন চলতেছে?
বেচা কিনা কিতা বলতে নাই, চলতে চলে, কিতা কোনো নাই হাটে, একবারে কাস্টমার নাই।
আচ্ছা, মানে কাস্টমার একদমই নাই। আচ্ছা, আপনি এইগুলো তো মানে আপনাদের গরু, তাই না? তাহলে আমরা একটু কয়েকটা দাম দেখি শুরুতে।
জি, আমাদের গরু দেখেন,
যে এটা কত চাচ্ছেন? যে এটা
এটা দাম চাচ্ছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি মানে এখানে যে দামগুলো চাওয়া হচ্ছে এগুলো কি একবারে ফিক্সড নাকি কাস্টমার হালকা একটু কিছু ডিসকাউন্ট আছে?
ফিস তো ওই হালকা পাতলা কিছু কমবো, একটু ডিসকাউন্ট আছে হালকা।
আচ্ছা, এরপরে এই যে এই একটা গরু আছে, এটা কত চাচ্ছেন?
ওটা যাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। আচ্ছা, আর এইটা?
ওটা যাচ্ছে এক লাখ পাঁচচল্লিশ।
আচ্ছা, গরু। আর কেমন যাচ্ছে?
ওটা এক লাখ পঁচাত্তর।
তো আপনারা যারা গরু নিতে চান অবশ্যই এখানে আসতে পারেন ভাইয়ের কাছে। ভাই অবশ্যই যতটুকু সম্ভব আপনাদের একটু ছাড় দিবে, ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে। এখানে আসতে পারেন, গরুগুলো খুবই সুন্দর। তো এখন কয়টা গরু আছে আপনার বর্তমানে?
এখন ছয়টা আছে।
ছয়টা আছে। কয়টা আনছেন?
গরু আনছিলাম এই সাতটা, একটা বেচছে আর ছয়টা আছে।
ছয়টা আছে। আলহামদুলিল্লাহ, বাকি গরু আশা করি বিক্রি হয়ে যাবে। আজকে আমরা চলে এসেছি আরেক ভাইয়ের কাছে। তো এখান থেকে উনি কিরকম দামে গরু বিক্রি করতেছে এবং ওনার গরু সম্পর্কে আমরা একটু ধারণা নেব। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কিছুটা বলবেন।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার গরুগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
আমরা সিঙ্গের থেকে
সিঙ্গার থেকে। আপনি কয়টা গরু আনছেন এবার?
তিনটা আনছিলাম, একটা বেচছে, দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু গরুর কাছে একটু যাই, চলেন একটু দামটা একটু দেখি কত, একটু দেখি।
চলেন যান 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 যান।
আচ্ছা, তো এখানে একটা আমরা সুন্দর লাল গরু দেখতে পাচ্ছি, ঠিক আছে? তো এই গরুটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ পাঁচচল্লিশ,
এক লাখ পাঁচচল্লিশ। আচ্ছা, আর এই যে এইখানে যে আরেকটা গরু আছে, এটার দাম কত যাচ্ছেন?
একই দাম।
একই দাম, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ আর কি। তো এটা কি ফিক্সড দাম, মানে বাটার রেট যেটাকে বলে, একদম নাকি কমানোর কম কমা দামের সুযোগ আছে?
না না না, কমান।
তো আপনারা যারা নিবেন অবশ্যই এখানে আসলে আঙ্কেলের সাথে কথা বললে আপনারা একটু দামে কমায় নিতে পারবেন। তো বর্তমানে এটার আস্কিং প্রাইস চাওয়া হইতেছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আপনারা এসে অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। আর আজকে আমাদের গাবতলীর হাটের হাসিল দেখতেছি আমরা হাজারে পঁয়ত্রিশ টাকা রাখা হচ্ছে। তো দেখতে দেখতে চলে আসলাম ছাগলের এইখানে। তো এখন একটা ছাগলের দাম কেমন সেটা আমি দেখবো। এতক্ষণ আমরা গরুর দাম জানতেছিলাম। তো ভাইয়া কয়টা ছাগল নিয়ে আসছেন?
চৌষট্টি রে।
চৌষট্টিটা ছাগল আনা হয়েছে। তো এখনো কি বিক্রি হয়েছে একটাও?
না না, বিক্রি হয়নি,
এখনো বিক্রি হয় না। এখন বাজার কিরকম বুঝছেন, কাস্টমার কি আছে?
কাস্টমার নাই, কাস্টমার নাই।
তো এই যে ছাগলগুলো দেখতেছি, এগুলো মানে দাম কিরকম চাচ্ছেন? সামনে যেগুলো আছে
এগুলো তিরিশ।
তিরিশ করে মোটামুটি চাচ্ছে। তো মানে কাস্টমার আসলে একটু দামাদামি করলে হয়তো কিছুটা ছাড়ের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ছাগল আছে, বড় ছোট অনেক রকমের ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই যেটা বলতেছে এই বাজেট এটা তিরিশের মধ্যে হলে আপনারা যারা তিরিশের মধ্যে বাজেট তারা এগুলা নিতে পারবেন ছাগলগুলা। ভাইয়া অনেকগুলা ছাগল নিয়ে আসছে, যদিও এখন হাট জমজমাট হয়নি, এখনো ঈদের আরো ছয় দিন বাকি আছে। দেখা যাক সামনে কি হয়, ক্রেতার চাহিদা বাড়ে কিনা।
আপনারা যারা মহিষ নিতে চান, দেখেন গাবতলী হাটে কিন্তু গরুর পাশাপাশি প্রচুর পরিমাণে মহিষ আছে। যারা আপনারা মহিষ নিতে চান এখানে আসতে পারেন। এই সাইডটায় প্রচুর পরিমাণে মহিষ আছে, দেখতে পাচ্ছেন সব বড় বড় সাইজের অনেক মহিষ আছে। তো এখানে কালো এবং ওই সাইডে পিঙ্ক কালার মহিষও আছে, সেটা আমরা দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক প্রচুর মহিষ। যারা মহিষ নেবেন অবশ্যই এই সাইডটায় আসলে আপনারা আপনাদের পছন্দ মতো মহিষ পেয়ে যাবেন। গাবতলী হাটে আমরা গরু ছাগলের পাশাপাশি উটও দেখতে পাচ্ছি। উটের দাম চাওয়া হচ্ছে জোড়া আশি লাখ টাকা। তো দেখতে দেখতে চলে আসছি আমরা গাবতলীর হাটের একবারে শেষ প্রান্তে। এতক্ষণ আপনারা দেখলেন গরু এবং ছাগলের দামের আশা করি একটা আইডিয়া পেয়ে গেছেন। এইবার এখন পর্যন্ত হাটে সেরকম কাস্টমার আসেনি, এখনো ঈদের ছয় দিন বাকি আছে। দেখা যাক সামনে কাস্টমারের কি অবস্থা হয়। আশা করতেছি শুক্রবার থেকে হয়তো কাস্টমারের চাপ বাড়বে। এখন পর্যাপ্ত পরিমাণে গরু আছে, তো আমার কাছে এবার মনে হচ্ছে যে গরু যে পরিমাণে আছে সেই তুলনায় গরুর দামটা একটু খুব বেশি চাওয়া হচ্ছে। তারপর দেখা যাক সামনে হয়তো ঈদের আগ মুহূর্তে হয়তো গরুর দাম কিছুটা কমবে বা বাড়বে, যে কোনো একটা কিছু হবে। তো আশা করি আপনারা অনেক আইডিয়া পেয়েছেন। তো এই মুহূর্তে আমি গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।